কোরআন ও হাদিসে শ্রমিকের অধিকার, বিশেষ করে তার মজুরি সময় মতো দেওয়া এবং কষ্টার্জিত হক না খাওয়া, এসব বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা আছে। কোরআনের আলোকে এক, ন্যায্য পরিমাপে দেওয়ার নির্দেশ। পরিমাপে পূর্ণ করো যখন তোমরা মাপ দাও এবং ঠিকভাবে ওজন করো যখন ওজন করো, এটা উত্তম এবং এর ফল ভালো। সূরা আল ইসরা সতেরো এইটটি সতেরো পঁয়ত্রিশ। দুই, অন্যের অধিকার গ্রাস না করার নির্দেশ। অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা আল বাকারা দুই একশো অষ্টাশি। এগুলো শ্রমিকের কষ্টের বিনিময়ে তার মজুরি আটকে রাখা বা কম দেওয়া নিষিদ্ধ হওয়ার প্রমাণ। হাদিসের আলোকে মজুরি দেরি না করার নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। ইবনে মাঝা হাদিস চব্বিশশো তেতাল্লিশ। দুই, ন্যায্য পারিশ্রমিক প্রদান। হাদিসে এসেছে, তোমাদের অধীনে যারা কর্মরত তাদের খাদ্য দাও তোমরা যা খাও তা থেকে, আর তাদের পোশাক দাও তোমরা যা পরিধান করো তা থেকে। বুখারী, মুসলিম। শ্রমিকের মজুরি বা পরিশোধ অর্থাৎ সেটেলমেন্ট নির্ধারিত সময়ে অযথা দেরি না করে চুক্তি অনুযায়ী পরিশোধ করা ওয়াজিব, অর্থাৎ কাজ শেষে দেরি করলে তা অন্যায় এবং গুনাহ।